আসসালামু আলাইকুম ওরাহমাতুল্লাহ। সম্মানিত বন্ধুরা, মাজার ভাঙ্গা ওয়াজিব। কোন মাজারগুলো ভাঙ্গা ওয়াজিব? মাজারে গেলে তিনটা জিনিস পাওয়া যায়। ধর্মমন্ত্রীর পদত্যাগ চেয়েছেন সুন্নিরা। এই তিনটা বিষয় আজকে আপনাদের মাঝে আমরা কথা বলবো। কেন মাজার ভাঙ্গা ওয়াজিব? মাজারে গেলে তিনটা জিনিস পাওয়া যায়, গুরুত্বপূর্ণ সেই তিনটা জিনিস কি? এমনকি কেন নামদারি মাজার পূজারী সুন্নিরা তারা ধর্মমন্ত্রীর পদত্যাগ চেয়েছেন, তাকে আলটিমেটাম দিয়েছেন? এই বিষয়গুলো এই ভিডিওতে আমি উপস্থাপন করব, সত্যটা আপনাদের মাঝে প্রকাশ করার চেষ্টা করব। এক নম্বরে হলো, মাজারে গেলে তিনটা জিনিসের ভিতরে সর্বপ্রথম পাওয়া যায় গাঞ্জা। যেখানে মাজারে গেলে গাঞ্জা বিক্রি করার জন্য বিখ্যাত স্থান, মাজারে গেলেই গাঞ্জা খাওয়ার একটা বিখ্যাত স্থান। এই স্থানগুলোর জন্যই মাজারটা বেছে নেওয়া হয়েছে। বাংলাদেশের আনাচে কানাচে এমন একটা মাজার দেখা যায়নি যেই মাজারের ভিতরে গাঞ্জা পাওয়া যায় না, যেই মাজারের ভিতরে শিরিক করা হয় না, যেই মাজারের ভিতরে অনৈতিক কাজ করা হয় না। দুই নম্বরে হলো, এক নম্বরে গাঞ্জা পাওয়া যায়, গাঞ্জা কেনা যায়, বিক্রয় করা যায়, প্লাস সেখানে খাওয়া যায়। দুই নম্বরে হলো, মাজারে গেলে আপনি খারাপ কাজে লিপ্ত হতে পারবেন, জেনায় লিপ্ত হতে পারবেন। এই কাজটা মাজারে গেলে করা যায়। রাতের অন্ধকারে মাজারে ছেলে মেয়ে মেলামেশা করে, জেনায় লিপ্ত হয়, এটা মাজারে পাওয়া যায়। তিন নম্বরে হলো, এই মাজার থেকে শিরিক করা যায়। মাজারে গিয়ে কবরে সেজদা করে। বাংলাদেশের আনাচে কানাচে এমন একটা মাজার দেখাতে পারবেন না যেই মাজারে সেজদা দেওয়া হয় না, যেই মাজারে শিরিক করা হয় না। শাহজালাল বলেন, শাহপরান বলেন, বারোলিয়া বলেন, আপনার এই গোলাপশার মাজার বলেন, শাহআলী বলেন, আরও বড় বড় বাইজিদ খান বোস্তামি সহ যত মাজার আছে, প্রায় মাজারে আমি ঘুরেছি। শাহ লোহা আলীর মাজার, মাইজভান্ডার শরীফ, আমরা বিভিন্ন স্থানে গিয়ে গিয়ে দেখছি যে সেখানে প্রচণ্ড পরিমাণে গাঁজা খাওয়া হয়, প্রচণ্ড পরিমাণে কবরে সেজদা দিয়ে শিরিক করা হয়, প্রচণ্ড পরিমাণে রাতের আধারে সেখানে জেনায় লিপ্ত হয়। এই তিনটা জিনিস মাজারে গেলে পাওয়া যায়। এখন মাজার পূজারীরা এই কাজগুলো কেন করতেছে? কারণ এই কাজগুলো করতেছে একটা আওয়ামী লীগের চোদ্দ দলের এক দল হলো এই মাইজভান্ডার শরীফের যত মাজার পূজারী আছে তারা তারা একত্রিত হয়ে আবার একটা ষড়যন্ত্র করতে চায়। তারা একত্রিত হয়ে বাংলাদেশের ধর্মমন্ত্রীকে তারা আবার পদত্যাগ করাতে চায়, তারা আবার স্বৈরাচার শেখ হাসিনাকে এই বাংলার জমিনে আনতে চায়। মনে রাখবেন, গিয়াসুদ্দিন তাহিরি, আলাউদ্দিন জিহাদি, মুফতি শহীদুল্লাহ জিহাদি, আরও যত এভাবে সুন্নি নামধারী আলেম ওলামা মাজার পূজারী আছে, তারা কিন্তু বেশিরভাগই আওয়ামী লীগের পাচাটা গোলাম।
তার যথাযথ প্রমাণ আমাদের হাত হাতে আছে। তারা কিন্তু মাওলা আলী মানে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে তারা নবী হিসাবে স্বীকৃতি দেয়। মাজারে গেলে এই কাজগুলো বেশি করা যায়। আমি বলেছিলাম তিনটা বিষয় আপনাদের মাঝে কথা বলবো। এক নম্বরে হলো ধর্মপতি ধর্মমন্ত্রীর পদত্যাগ, দুই নম্বরে হলো মাজারে গেলে তিনটা জিনিস পাওয়া যায় যা ইতিমধ্যেই আপনাদেরকে আমি বলেছি, আর তিন নম্বরে হলো এই মাজারে যারা টাকা পয়সা দিচ্ছে তারা টাকা পয়সা কোথায় যাচ্ছে? তারা বলতেছে মাজার থেকে যারা টাকা পয়সা নিয়ে মসজিদ করা হচ্ছে বা মসজিদে এদেরকে দেওয়া হচ্ছে, এটা সম্পূর্ণ মিথ্যা কথা। কারণ মাজারে যারা টাকা পয়সা দিচ্ছে সেটাতে তাদের পেট পূজা করতেছে। এই মাজারের টাকা দিয়ে মসজিদ হয় না। বাংলার জমিনে লক্ষ লক্ষ মসজিদ, কিন্তু লক্ষ লক্ষ মাজার নয়। এই লক্ষ লক্ষ মসজিদ কি মাজারের টাকা দিয়ে হচ্ছে? সম্পূর্ণ মিথ্যা কথা। ধর্মমন্ত্রীর পদত্যাগ চেয়েছেন কেন? কারণ এই ধর্মমন্ত্রী সত্য কথাগুলো উপস্থাপন করেছেন, এই ধর্মমন্ত্রী সত্যের পথে হাঁটতেছেন, এজন্য ধর্মমন্ত্রীর পদত্যাগ চেয়েছেন। বিষয় হলো যে ধর্মমন্ত্রীর পদত্যাগ হবে না, এই মাজার পূজারীদের পদত্যাগ হয়ে যাবে ইনশাআল্লাহ। বাংলার জমিনে কোনো আনাচে কানাচে যেটা আইনগত দণ্ডনীয় অপরাধ, এই গাঁজাখোর, মদখোর, হিরণখোর, বাবাখোর যতগুলো আছে সবগুলো মাজারে গেলে পাওয়া যায়। এই মাজারে গেলে আরও পাওয়া যায়, খুন করছে, মার্ডার করছে, হত্যা মামলার আসামি, তারাও পাগল বেশে মাজারে ঘুরে বেড়ায়। এমনও নজির অ্যাবেল অ্যাবেল আছে। আপনারা দেখবেন কিছুদিন আগেও কিন্তু একজন বিশাল বড় খুনি, সেও কিন্তু পাগল বেশে তারপরে সে মাজারে ঘোরাফেরা করতেছে, ইতিমধ্যেই তাকে পুলিশ গ্রেপ্তার করেছে। এভাবে মাজারে এই কাজগুলো বেশি পাওয়া যায়। তাই আমরা যারা মাজারের কথা বলছি, অর্থাৎ আরেকটা বিষয় বলতে ভুলে গেছি, সেটা হলো মাজার ভাঙ্গা ওয়াজিব কেন? কারণ মাজার ভাঙ্গা মুসলমানের জন্য ওয়াজিব এজন্য যে মাজারে গেলে তারা যেহেতু মুশরিক হয়ে যায়, মাজারে গেলে নেশায় জর্জরিত হয়ে যায়, মাজারে গেলে মানুষ শিরিক করে, মাজারে গেলে অনৈতিক কাজ করে, জেনায় লিপ্ত হয়, এজন্য এই মাজারগুলো ভাঙ্গা মুসলমানের জন্য ওয়াজিব। আর প্রতিটা মুসলমানই এই মাজারগুলো ভাঙ্গার পক্ষে সাড়া দিবেন, কারণ মূল উদ্দেশ্য হলো এই মাজারগুলোর ভিতরে এত পরিমাণে অনৈতিক কাজ হয় যেটা অন্য অন্য স্থানে হচ্ছে না। কারণ এই মাজারের কবর আমরা ভাঙতে চাই না, আমরা কোনো আল্লাহর অলির কবর ভাঙতে চাই না। আল্লাহর অলিরা এই দুনিয়ার জমিনে বাংলাদেশে ইসলাম প্রচার করেছেন, আল্লাহর অলিরা এই বাংলার জমিনে ইসলাম কায়েম করেছেন, তারা ইসলামের জন্য কষ্ট করেছেন, এজন্য আমরা তাদের কবরের উপরে অ্যাটাক করতে চাই না। এতগুলো মাজার ভাঙ্গা হয়েছে, আজও পর্যন্ত কোনো কবরের উপরে অ্যাটাক করা হয়নি। মাজার নামক যে কবরগুলো আছে, কবরের স্থানে কবর থাকবে, আমরা সেটাকে ভেঙে দিতে চাই না। আমরা ভাঙতে চাই এই মাজারের নাম করে যত আস্থানা গাড়া হয়েছে, এই মাজারের নাম করে চারপাশে গড় উঠিয়ে তার ভিতরে বসে সেজদা দিচ্ছে। তার মাজারের নাম করে ছোট একটা রুমের মতো করে, মাঠের মতো করে সেখানে বসে তারা গাঞ্জা বানাচ্ছে, গাঞ্জা খাচ্ছে, গাঞ্জা বিক্রি করতেছে। আমরা সেই আস্থানাগুলো ভেঙে দিতে চাই। আমরা মাজারের কবর ভাঙতে চাই না। যারা মাজার বলতেছে যে যারা মাজার ভেঙে দিতে চায়, আমরা মাজারের আস্থানাগুলো ভেঙে দিতে চাই। ওই মাজারের আস্থানাগুলো ভেঙে দেওয়া মুসলমানের জন্য ওয়াজিব, কিন্তু কোনো কবর, কোনো আল্লাহর অলির কবর ভাঙ্গা ওয়াজিব না। কারণ কোনো আল্লাহর অলির কবর ভাঙ্গা যাবে না। আমরা কোনো আল্লাহর অলিকে নিয়ে কোনো মন্তব্য করতে চাই না, কোনো আল্লাহর অলিকে নিয়ে আমরা কোনো খারাপ কটূক্তি করতে চাই না, কোনো আল্লাহর অলিকে নিয়ে আমরা বিভ্রান্তমূলক বক্তব্য দিতে চাই না। তোমরা যেবেল জানো যে আল্লাহর অলিরাই দুনিয়ার জমিন ইসলাম প্রচার করেছে, বাংলার জমিন ইসলাম প্রচার করেছে, ঠিক আমরাও জানি যে আল্লাহর অলিরাই বাংলার জমিন ইসলাম প্রচার করেছে। ওই ক্ষেত্রে আল্লাহর অলিদের কোনো দোষ নাই। কোনো আল্লাহর অলি কাউকে বলে নাই যে আমার কবরের পাশে এসে ঘর বানিয়ে তার ভিতরে সেজদা করো, আমার কবরকে সেজদা করো, আমার মাজারকে পুঁজি করে ব্যবসা করো, আমার কবরকে চারপাশে ঘর বানিয়ে তার বিষয়ে বসে গাঞ্জা খাও। এমন কোনো আল্লাহর অলি মৃত্যুর আগে বা কোনো বই পুস্তকে লিখে যায় নাই। যারা করতেছেন তারা শিরিক করতেছেন, যারা করতেছেন তারা নেশায় জর্জরিত আছেন, যেটা বাংলাদেশের আইনগত দণ্ডনীয় অপরাধ। আর এই বাংলার জমিনে শতকরা নব্বই থেকে বিরানব্বই ভাগ মুসলমান, তার থেকে প্রায় পঁচাশি থেকে নব্বই ভাগ মুসলমানই এই মাজারের বিপক্ষে অবস্থান নিয়েছে। মাত্র টু পার্সেন্ট, মাত্র টু পার্সেন্ট মুসলমানই এই মাজারের পক্ষে। এই টু পার্সেন্ট হলো গাঁজাখোর, মদখোর, হিরণখোর, বাবাখোর আর মাজার পূজারি, মাজারপন্থী, কবরে যারা শিরিক করতেছে এই পন্থীগুলো। মাত্র টু পার্সেন্ট, টু থেকে থ্রি পার্সেন্ট হবে। তাছাড়া সবাই এই মাজারের বিপক্ষে অবস্থান নিয়েছে। তাই আমরা সবাই একত্রিত হয়ে যেখানেই দেখব যে এই রকমের অনৈতিক কাজ হচ্ছে, যেই মাজারিভাবে অনৈতিক কাজ হচ্ছে, সেই মাজারের আনাচে কানাচে, সেই মাজারের যে গড়ের ভিতরে যে অনৈতিক কাজ হচ্ছে, সেগুলোকে ভেঙ্গে এই বাংলার জনতা চুরমার করে দিবে একত্রিত হয়ে, শুধু কবর রেখে। কারণ কবরে কোনো দোষ করে নাই, কবরের ভিতরে যে আল্লাহর অলি শুয়ে আছে সে কোনো দোষ করে নাই। এজন্য আমরা তার কবরের উপর কোনো আক্রমণ করব না। আমরা আক্রমণ করব, আমরা যদি ভাঙতেই হয় যেখানে জেনা হয়, অর্থাৎ ওই মাজারের পাশেই মাঠ আছে, গাছের তলা আছে, ঘর বানানো আছে, যেখানে জেনা হয়, যেখানে নেশা খাওয়া হয়, যেখানে সেজদা দেওয়া হয়, যেই রুমের ভিতরে কবরের কয় পাশে একটি ঘর উঠিয়ে সেখানে সেজদা দেওয়া হয়, ওই সেজদার আস্থানা আমরা ভেঙে দিতে চাই, ওই নেশাখোরের আস্থানা আমরা ভেঙে দিতে চাই, ওই যেখানে ছেলে মেয়ে অনৈতিক মেলামেশা হয় আমরা সেটাকে ভেঙে দিতে চাই। আমরা কোনো পীরের, কোনো আল্লাহর অলির, কোনো শায়েখ নামের আস্থানায় যেখানে দিনের দাওয়াত দেওয়া হয় অথবা যেই কবরের ভিতরে আল্লাহর অলি শুয়ে আছেন, আমরা সেই কবর ভেঙতে চাই না। যেখানে ইসলামের দাওয়াত দেওয়া হয় আমরা সেই প্রতিষ্ঠান নষ্ট করতে চাই না। আমরা ওই প্রতিষ্ঠানের উপরেই বাংলার জনগণ হামলা করতেছে, যেই প্রতিষ্ঠানের উপরে নব্বই থেকে প্রায় অষ্ট পঁচাশি থেকে নব্বই পার্সেন্ট মুসলমান যেটার পক্ষে রায় দিয়েছেন, যেটা কোরআন হাদিসে স্পষ্ট ভাষায় দলিল আছে, লা তাত্তাখিজুল কুবুরা মাসাজিদ, কবরকে সেজদা দেওয়া সম্পূর্ণ শিরিক, কবরকে সেজদা দেওয়া যাবে না। আর যারা এর সাথে জড়িত তাদেরকেও প্রতিহত করতে হবে, তাদেরকেও শায়েস্তা করতে হবে, তাদেরকেও আইনের আওতায় আনতে হবে। ধর্মমন্ত্রীর পদত্যাগ যারা চেয়েছিলেন তাদেরকেও আইনের আওতায় আনতে হবে। তারা দেওয়ানবাগির লোক, তারা মাইজভান্ডারের লোক, তারা মাইজভান্ডারি হলো এই দেওয়ানবাগির সাথে জড়িত, মাইজভান্ডার হলো কুতুব বাগের সাথে জড়িত, এই মাইজভান্ডার হলো মাজার পূজারীদের সাথে জড়িত, এই মাইজভান্ডার হলো সারা মাজার পূজারী যারা আছে সারা বাংলাদেশে সবার সাথে জড়িত। আর এই মাইজভান্ডারকে, মাইজভান্ডার হলো খেলাফত ফেডারেশন, আওয়ামী লীগের চোদ্দ দলের এক দল। কারণ কিছুদিন আগেও যখন এই বাংলাদেশ নূতনভাবে আবার স্বাধীন করার জন্য আমাদের ছাত্র ভাইরা যখন এক দফার ডাক দিয়েছিলেন, বাংলার মুসলমান, বাংলার তৌহিদ জনতারা সবাই একত্রিত হয়ে যখন আন্দোলনে ঝাঁপিয়ে পড়েছিল এই স্বৈরাচার শেখ হাসিনার বিপক্ষে তাকে পদত্যাগ করাবার জন্য, তখন কিন্তু এই খেলাফত ফেডারেশন কিন্তু তারা একত্রিত হয়ে তারপরে কিন্তু এই ছাত্রসহ বাংলার জনগণের বিপক্ষে প্রতিবাদ করার জন্য তারা শেখ হাসিনার সাথে মিটিং করিয়েছেন। তাই আমরা তাদের বিপক্ষে অবস্থান নিব, তাদেরকে আমরা চিহ্নিত করব, এই মাজার পূজারীদেরকে আমরা চিহ্নিত করে তাদেরকে আমরা আইতের আইনের আওতায় এনে ছাড়বো ইনশাআল্লাহ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এই মাজার পূজারীদের থেকে সবাই সাবধানে থাকবেন। এরা দেশের শত্রু, এরা ইসলামের শত্রু, এরা এই দেশের জনগণের শত্রু, এরা কখনোই মুসলিম দাবি করলে এরা মুসলিম হতে পারে না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।